কবিতা নদীর সঙ্গে কথা, কলমে Chaitali Ray. একটা নদীর সঙ্গে গল্প জুড়তে বসলাম। অমুক তমুক করতে করতে মাথা মুন্ডু সব হারিয়ে যেই না থেমেছি, অমনি নদী বলল, এবার তবে যাই সমুদ্রে। রেগেই গেলাম আমি। নিজের কাজটি ফুরলো, অমনি যাওয়ার তাড়া। সমাধানের পথ দেখিয়ে বলল নদী, ওই যে পাহাড়, ওর সঙ্গে গল্প জুড়ে জীবন করো পার, শেষ হবে না তবুও। শুরু হলো আবার আমার গল্প বলা। একদিন এক ধমকে পাহাড় বলল, হচ্ছেটা কি? থামতে জানো না? স্থির হতে শেখনি? যাও, মাটির কাছে যাও। মনটা আমার কুকড়ে গেল। ভয়ে ভয়ে আর যাব না, আর যাব না ভাবতেই দেখি মাটিতেই কান পেতে আমি ঘাসেদের গল্প শুনছি। চোখে আমার এক সমুদ্র জল।